dippresion, tension আর অনিদ্রা এই তিনটি সমস্যা যেন আমাদের জীবনের আনন্দ প্রায় কেড়ে নিয়েছে বললে চলে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমার এই ভিডিওটিতে আলোচনা করা হবে ট্যাবলেট মাইলাম সম্পর্কে, এটা কিভাবে কাজ করে, কখন খেতে হয়, খাওয়ার সঠিক নিয়ম এবং কারা খেতে পারবে। পাশাপাশি আলোচনা করবে সতর্কতামূলক এবং পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। ভিডিওটি অতি গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে বিধায় ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। মাইলাম ট্যাবলেটটি প্রস্তুত করে থাকে সুনামধন্য প্রতিষ্ঠান এসকেএফ ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এই মাইলাম ট্যাবলেটটি দুটি ফরমেশন বাজারে পাওয়া যায়, ট্যাবলেট ও ইনজেকশন ফরমেশনে। ট্যাবলেটটি সাধারণত হয়ে থাকে 7.5 mg এবং 15 mg আকারে এবং এই মাইলাম ট্যাবলেটটির মধ্যে রয়েছে মিডাজোলাম। সাধারণভাবে বলতে গেলে মিডাজোলাম বা মাইলাম ট্যাবলেটটি দীর্ঘ সময় ধরে যারা অনিদ্রায় ভুগছেন এবং ছোটখাটো সার্জারি বা সার্জিক্যাল প্রসিডিওরের ক্ষেত্রে এই মাইলাম ট্যাবলেটটি অ্যানেস্থেশিয়া হিসেবে ব্যবহার করা যায় এবং যারা দীর্ঘদিন পেশির ব্যথায় রাত্রে ঘুমাতে পারছেন না, গা হাত পা চাবায় কামড়ায়, সেসবের ক্ষেত্রেও একজন চিকিৎসক এই মাইলাম ট্যাবলেটটি নির্দেশিত করে থাকে। মাইলাম ট্যাবলেটটি যেহেতু এটি ঘুমের ওষুধ, এটি একজন রেজিস্ট্রারকৃত চিকিৎসকের পরামর্শ ছাড়া কখনোই নিজে নিজে খেতে যাবেন না, কারণ রোগের তীব্রতা বিবেচনা করে একজন চিকিৎসক এই মাইলাম ট্যাবলেটটি কতটুকু পরিমাণ খেতে হবে তার ডোজ নির্ধারণ করা হয়ে থাকে। তবে সাধারণভাবে আমি আপনাদের কিছু ডোজ জানিয়ে দিচ্ছি। অবশ্যই প্রাপ্তবয়স্ক ছাড়া এই ট্যাবলেটটি সেবন করবেন না। তবে এই ট্যাবলেটটি সাধারণত রাতে একটি খাবার পর সেবন করতে হয়। খেয়াল রাখবেন কখনো দিনে সেবন করবেন না এবং যারা ভারী যানবাহন চালান তারা অবশ্যই এই ট্যাবলেটটি সেবন থেকে বিরত থাকার পরামর্শ দেব। আপনাদের এই ট্যাবলেটটি সম্পর্কে যদি কোনো প্রশ্ন বা ডোজ জানার থাকে অবশ্যই নিচে ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন, আমি প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করব। চলুন এবার জেনে নেওয়া যাক এর পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। চিকিৎসার শুরুতে দিলে বেলা, তন্দ্রাচ্ছন্নতা, বিভ্রান্তি, দুর্বলতা, মাথা ব্যথা, পেশিজনিত দুর্বলতা দেখা দিতে পারে, যা পরবর্তীতে ঠিক হয়ে যায়। গর্ভাবস্থায় সেবনের ক্ষেত্রে একজন চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। যেহেতু মিডাজোলাম স্তন্য দুধের মাধ্যমে নিঃসৃত হয় বলে এটি দুগ্ধ দানকারী মাকে দেওয়া উচিত নয়। মানসিক স্বাস্থ্য সমস্যা কোনো লজ্জার বিষয় নয়, তাই সঠিক সময় চিকিৎসকের পরামর্শ নিলে জীবন হয়ে উঠতে পারে অনেক সুন্দর ও স্বাভাবিক। ওষুধ সবসময় 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে সংরক্ষণ করার চেষ্টা করবেন। সকল ওষুধ শিশুদের হাতের নাগালের বাইরে রাখবেন। ভিডিওটি তাহলে আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন এবং ভিডিওটি শেয়ার করে অন্যদেরকেও দেখার সুযোগ করে দেবেন এবং অবশ্যই ভুলবেন না SR medicine BD চ্যানেলকে সাবস্ক্রাইব করতে। ধন্যবাদ।